আপনি কি বুদ্ধিমান? তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আচ্ছা বলুন তো, দুই অক্ষরে নাম যার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে মাটি। লম্বা একটা দেহ তার মাথায় রয়েছে টিকি, টিকিতে আগুন লাগালে দেহর হয় ক্ষতি। বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে মোমবাতি। একটি জি কে প্রশ্ন, বলুন তো, হাত নেই পা নেই পিঠ দিয়ে যায়, আস্ত মানুষ গিলে খায়। বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো নৌকো। মায়ের পেটে থাকিয়া সে মায়ের মাংস খায়, মাটিতে পড়িয়া সে ছয় পায়ে যায়। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর আমের ভিতরে পোকা। পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। আচ্ছা বলুন তো, উপরে মাটি নিচেতে মাটি মধ্যেখানে সুন্দরী, বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হলো হলুদ। হাত আছে তার মাথা নেই, কেশ ঝলঝল করে, বাঘ নয় ভালুক নয় আস্ত মানুষ গেলে। বলুন তো উত্তরটি কি হবে? এই দেখুন, সঠিক উত্তরটি হলো জামা। আচ্ছা বলুন দেখি, সারা মাথায় পককেশ, মাথার ঘিলু খেতে বেশ। বলুন তো উত্তরটি কি হবে?
এখানে সঠিক উত্তরটি হলো তালের আঠি। মন দিয়ে শোনো সবে কালিদাসের ছন্দ, হাজারদুয়ারি ঘরে স্বামী স্ত্রীতে বন্ধ। বলুন তো উত্তরটি কি হবে? এই দেখুন সঠিক উত্তর মশারি। প্রতিদিন এরকম মজার মজার ধাঁধা পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাদের ধরে। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে ফুটন্ত ভাত। দুই কোলে জাল ফেলে, এক কুড়ি দুই ছেলে, মাছ যদি জালে আসে কেউ হাসে কেউ বা কাঁদে। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর ফুটবল খেলা। একটি নির্দিষ্ট জায়গায় বসে বিশ্বের সব স্থানে ভ্রমণ করে। বলুন তো উত্তরটি কি হবে? এই দেখুন সঠিক উত্তরটি হলো ডাক টিকিট। একটি বুদ্ধির প্রশ্ন, বলুন তো বহুদিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বাঁচতে পারে? বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হলো দিনে না ঘুমিয়ে রাতে ভালোভাবে ঘুমালেই হবে।